এইভাবে আপনি এটা আছে না, ম্যাচ দিয়ে আগুনটা ধরাই দিয়ে একটু কেরোসিন ইউজ করলে দ্রুত আগুন জ্বলে যাবো, ঠিক আছে? এই যে এইভাবে লাগাই দিবেন, ঠিক আছে? ওই যে একটা ডাকনা ছিল না স্টিলের, ওই ডাকনাটা কই? এই যে আগুনটা জ্বালাই দিচ্ছেন না, আপনার কাজ এতটুকুই, ঠিক আছে? পাতলা সাইজের লাকড়ি দিলে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই পাতলা সাইজের লেখা, এই লাকড়িটা দিয়ে প্রথম আগুনটা জ্বালাইবেন। আগুনটা জ্বললে গেলে, ঠিক আছে, তখন যেই কোনো লাকড়ি দিলে চুলাতে আগুন জ্বলে যাবে।
এই যে
একটু নিচে রাখেন,
এই
তো কেরোসিন তেল দিলে এতক্ষণ আগুনটা জ্বলে যাবে, ঠিক আছে? হ্যাঁ, আপাতত বন্ধুরা,
আগুন লেগেছে এটা কাম শেষ।
হ্যাঁ হয়ে গেছে, কাজ শেষ, ঠিক আছে? আর কোনো প্যারা নাই, ঠিক আছে? এটা ইয়ে করুন, এটা খুলেন, ব্যাটারি ব্যাটারি এটা জ্বালাই,
দেখে
ঠিক আছে? এই যে আগুন জ্বলে গেছে কেন?
হুম।
কাজ কিন্তু এতটুকু, এর বেশি কিছু না। ভাইজান, এই যে আপনি যে চুলাটা অর্ডার করছেন আমাদের কাছ থেকে, আপনার এরিয়াতে কিন্তু এই শীতের মধ্যে কিন্তু আমরা এই চুলাটা নিয়ে আসছি। আমরা সচরাচর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে সব জায়গায় পাঠাই। আজকে কিন্তু এই ভাই ফোন করছে, আজকে যেন চুলাটা ওনারা পৌঁছে দিই, যেহেতু উনি আমাদের আশেপাশে আছে এই জন্য কিন্তু চুলাটা আমি নিজে নিয়ে আসছি। ওনার বাসায় এসে একদম চুলাটাতে আগুন জ্বালায় দেখাই দিয়ে যাচ্ছি, এটা জ্বালাইবেন, এটা রান্না করবেন।
কারণ গেলা আর কি
কারেন্ট গেলে গা, যখন দেখবেন কারেন্ট নাই তখন এটা জ্বালাইবেন।
আচ্ছা
মামা ধরে
আর কারেন্ট থাকা অবস্থায় এই যে এটা লাইন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চার্জারের লাইন। এই চার্জারের লাইন দিয়ে জ্বালাইবেন, এক মাস জ্বালাইলে 11 টাকা বিল আসবো, পুরো মাস জ্বালাইলে।
আচ্ছা ভাই, মনে কিছু নিয়ে না, যদি বাচ্চা সেটা নষ্ট হয়ে যায় পরে একটা চার্জার
এটা নষ্ট হয়ে গেলে আপনি কিনতে পারবেন। এই যে এই চার্জারটার দাম হচ্ছে 90 টাকা।
পাওয়া যাইব।
হ্যাঁ, আমরা কিন্তু এটার সাথে বর্তমানে এটার সাথে আমরা এক সেট ফ্রি দিয়ে দিচ্ছি, এক সেট চার্জার। এই যে এটা চার্জার ছাড়া কিন্তু আপনি ব্যাটারিটা চালাইতেছেন, আর এই যে ব্যাটারি ছাড়া এই যে এটা হচ্ছে এইটা চার্জারটা
তুলছি তুলছি সব আগে বুঝছে
সাথ দেওয়ানোর লেগে।
চালাইতেছেন। চার্জার দেওয়ার লাগে এই যে এটা দিয়া চার্জার দেওয়ানোর জন্য এই যে এটা দিয়ে চার্জ করবেন, ঠিক আছে?
হুম
এইটা এই যে এই কানেক্টারের মধ্যে এই যে এইভাবে লাগাইবেন, এই যে এইভাবে লাগাইলে আর এই চার্জারের মাথার মধ্যে লাগাইলে অটোমেটিক চার্জ হইব, এক্সট্রা কোনো চার্জার কিনতে হইব না।
হুম।
আরেকটা লাকড়ির টুকরা দেন এখান থেকে, আরেকটা লাকড়ির টুকরা দেন।
সুরে
আরে না চলবে।
কারেন্ট হচ্ছে 11 টাকা এক মাস জ্বালাইলে, পুরো মাস জ্বালাইলে 11 টাকা বিল আসবে, পুরো মাস।
আচ্ছা সাওয়ার
বা
আর এইটা আরেক কথা হয়েছে কি, আরেক কথা হয়েছে কি জানেন, এই যে চুলাটা আছে না, এইটা এক জায়গা থেকে আরেক জায়গায়, এই যে দেখা গেছে আপনি রুমের ভিতরে বাইরে বৃষ্টি হইতাছে, রান্না করতে
ভাই আনছে রাইনতে লোক এক মাস দেরি মাগো ভালো হইলে আমরা আনবো।
ধুমা নাই,
পারতেছেন না, রুমের ভিতরে নিয়ে রান্না করবেন, কোনো সমস্যা নাই। ধুমা টুমা কালি টালি কালি হইবো, পাতিলের নিচে 100% কালি হইব।
আগুনটা তো বাইরে যাইতেছে, একটু কমায় দেন যেত না?
হয়তো তো হইব।
হ্যাঁ, কমানোর সিস্টেম
বাড়ান কমান।
একটু কমানোর সিস্টেম দেন, আগুনটা তো বাইরে বেশিরভাগ যাইতেছে গা।
আছে। এই যে চুলাটা জ্বলতাছে, কিন্তু চুলাটা জ্বলতাছে বেশি, ঠিক আছে?
হ্যাঁ, কমায় দেন।
এটা কমানোর সিস্টেম হচ্ছে এই যে এটা কমে যাবো আস্তে আস্তে, এই যে কমতাছে, এখন কমে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দেখা গেছে তরকারি রান্না করতেছেন, অতিরিক্ত জাল জ্বলতাছে, একটু জাল কমাইতে হইব।
হ্যাঁ, ভাত, হ্যাঁ, ভাত।
ভাত রান্না করতেছেন, জাল কমাইতে হইব, তখন এই যে এটা এইভাবে দিয়ে দিবেন। আর যে আবার এটা সরাইবেন আর আস্তে আস্তে বাড়বো, এই সরাইবেন, এই যে পুরো বাইরে দেবো, পুরো বাইরে দেবো, ঠিক আছে?
এর চুলার নাম কি? কি চুলা কই?
এটা হচ্ছে ম্যাজিক চুলা, আমাদের নিজের কারখানায় তৈরি করি আমরা, আমরা তৈরি করে সারা বাংলাদেশে সব জায়গায় সেল করি, ঠিক আছে? এলাকাটার নাম জানি কি আপনাদের?
আদর্শ গ্রাম, পলাশ আদর্শ গ্রাম।
পলাশ আদর্শ গ্রাম। যাক, আমরা আসছি টঙ্গী থেকে, সরাসরি নিয়ে এসে দিয়ে গেলাম, দেখায় দিয়া একদম কমপ্লিট করে দিয়ে গেলাম। ঠিক আছে ভাই, যদি কারো ভালো লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে সরাসরি কল করবেন, কল করে অর্ডার করে সরাসরি আপনারা অর্ডার করতে পারেন।
আরে এটা দেখলে যখন হেরা রানবো ইস্টা হইব ভালো হইব তো সবাই আনবো।
আপনাদের যদি কারো ভালো লাগে, যদি আপনারা কেউ নিতে চান, এই যে ভাইয়ের কাছে নাম্বার আছে আমার, সরাসরি কল করবেন। এই প্রথম অবস্থায় আমরা এসে দিয়ে গেলাম,
আমার দরকার বেশি, আমি লাঠি আনতারি।
পানি গরম হয়েছে।
আমি প্রথম অবস্থায় আমি এসে দিয়ে গেলাম, আমাদের আর আসতে হইব না।
হ্যাঁ, পানি।
এই যে এই ভাইয়ে কল করলে আমাদের কুরিয়ার সার্ভিসের লোক আসবে, আপনাদের গেটের সামনে এসে দিয়ে দেবে, বাস কাজ এতটুকু। যারাই নিতে চান সরাসরি যোগাযোগ করবেন।
পরে এই ব্যাটারি নষ্ট হয়ে যায়।
আমরা এই চুলাটি একদম কাস্টমারের বাসায় গিয়ে চুলাটি আগুন জ্বালায় দেখায় একদম কমপ্লিট করে ওনাকে বুঝিয়ে দিয়েছি। তো আমাদের এই চুলাটি সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেই। যদি আপনি অর্ডার করেন, আমরা আপনাদের বাসায় আমাদের কুরিয়ার সার্ভিসের লোক দ্বারায় আমরা এই চুলাটি পৌঁছে দিতে পারবো। আমাদের এই চুলাটি সর্বোচ্চ সাশ্রয়, মাসে 200 থেকে 300 টাকা লাকড়ি হইলে এক মাস অনায়াসে জ্বালাইতে পারবেন।